আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে সকাল সকাল আমার ছেলে বলতেছে, আম্মু আম্মু এতগুলো মাংস একবারে রান্না করবে? আমি বলছি না, একবারে রান্না করবো না তো কী করবো? বলে কি আমার জন্য একটু কাবাব করে দেবে? আমি বলছি আমি কাবাব করতে পারি না। কয় কেন, তুমি না ইউটিউব দেখে শিখছিলে, সেইভাবে আমাকে একটু কাবাব করে দাও না। আমি বলছি না না, আমি পারি না, আমি কাবাব করতে পারি না। বলে হ্যাঁ পারবা, তুমি পারবা, তুমি চেষ্টা করলেই পারবা, সব পারবা। তারপর আমরা দুই মা ছেলে মিলে ইউটিউব দেখে দেখে দেখলাম যে এইভাবে কাবাব তৈরি করো। ও এত সহজ কাবাব তৈরি করা। তারপর আর কি আমরা দুইজন ডাল মাংস সব কিছু নিয়ে মাখায় চাকায় দিয়ে সিদ্ধ করে তারপর সেগুলিকে ব্লান্ডার করছে। ব্লান্ডার করার পরে এখন আমরা ভাবতেছি আল্লাহ ব্লান্ডার তো হয়ে গেলো, এখন কি করব? ব্লান্ডার করার পরে এতগুলো তো আর কিছু করা যায় না, তাই কিছুটা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম আর বাকিটা কয়েকটা ডিম দিয়ে মাখামাখি শুরু করে দিয়েছিলাম। তো আমার ছেলে বলতেছে আম্মু মাখামাখি করার দরকার নেই, এমনি আমরা খেতে পারবো, এমনি অনেক মজা লাগে, দাও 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 আমি আগে খেয়ে নিই। আমি বলছি এমনি কীভাবে খাবে, এগুলো আগে ভাজতে হবে না? বলে ভাজবে আবার কীভাবে, এত বড় কড়াইতে আছে আমাদের, এমন কীভাবে ভাজবে? আমি বলছি এগুলো আগে ছোটো ছোটো করে গোল গোল করে পাতলা পাতলা করে তারপর ভাজতে হয়। বলে ও এইভাবে ভাজতে হয়? আমি বলছি হ্যাঁ এইভাবে ভাজতে হয়, তুমি খাবে? বলে হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি অনেক মজা করে খাবো।
আম্মু বিড়াল কই?
তারপর ও বলতেছে আম্মু চলো তাহলে আমরা আরেকটু ঘুরে টুরে আসি। তারপর বলতেছে আম্মু বিড়াল দেখতে যাই।
আম্মু বিড়াল কই? আম্মু কই গেছে?
বিড়াল চলে গেছে আব্বু, ওই যে ওদিকে চলে গেছে। তারপর আর কি ও বিড়ালের কথা বলতেছে যে বিড়াল কোথায় গেল, বিড়াল কোথায় গেল। আমি বললাম বিড়াল তো চলে গেছে, এদিকে চলো আমরা এগুলো বানায় বানায় তারপর ভাজি ভাজি তারপর আমরা খাবো, মজা করে খাবো, ঠিক আছে? বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মজা করে খাবো, কিন্তু এগুলো তো বানানোই শেষ হইতেছে না, তুমি এত আস্তে আস্তে কেন বানাও, জোরে জোরে বানাও, দ্রুত বানাও, দ্রুত বানাইলে তো আমরা মজা করে খেতে পারতাম। তা বলতেছি দ্রুত তোই বানাইতেছি, আস্তে আস্তে কি বানাইতেছি নাকি?
হুম হুম হুম
হ্যাঁ দ্রুতই তো বানাচ্ছি। বাবা না তুমি আস্তে আস্তে হাত চালাইতেছো, তুমি তাড়াতাড়ি হাত চালাইতেছো না, তুমি হলো ফাঁকিবাজ কামচোর। হ্যাঁ তুমি কামচোর চুরি করা শিখে গেছো? হ্যাঁ আমি বলছি না না কাম চুরি করা শিখি নাই, আমি তো এগুলো আস্তে আস্তে বানাচ্ছি যেন একটাও না ভেঙে যায়, আর ভেঙে গেলে তো এগুলো খেতে ভালো লাগবে না, ভাজতেও পারবো না, সেই জন্য আমি আস্তে আস্তে বানাচ্ছি। বলে তুমি এমন আস্তে আস্তে কয় ঘন্টায় বানাবা? হ্যাঁ সারাদিন লাগায় বানাবা, আর এটা কি আমরা রাত্রে খাবো? আমরা বলি, না রাত্রে কেন খাবো, দুপুরবেলায় তো খাইতে পারবা। তো দুপুরবেলা খাবো, তুমি এতক্ষণ ধরে এমন এমন করতেছো তাহলে আর খাবো কখন? তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার এত যখন খেতে ইচ্ছা করতেছে তাহলে তুমি আগে যে বানাইছিলাম ডাল বড়া, সেই ডাল বড়া খাও। কারণ আমি ডাল বড়া তো খাই না। আমি বলছি ডাল বড়া তা খাও না তো কী খাও? বলে যে আমি ওই মাংসের কাবাবই খাবো, তুমি আমাকে তাড়াতাড়ি বানাই তো মাংসের কাবাব খাবো, নাহলে অন্য কিচ্ছু খাবো না।
ওরে বা
আমি বলছি যে এগুলো বানাইতে তাহলে দেরি হবে, এগুলো এখন বানাইয়া তারপর রেখে দিব। খাওয়ার জন্য সে কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
খাবো না, খাবো না, খাবো না,
খাবে না?
না না না।
একটাও খাবে না? সত্যি খাবে না? তা আমি যে এত কষ্ট করে বানাইতেছি তোমার জন্য, এগুলো কে খাবে তাহলে?
তুমি খাবেন?
আমি খাবো?
হ্যাঁ হ্যাঁ।
সবগুলো খাবো? তেলের মধ্যে ভেজে তারপর কিভাবে খেতে হয়? কম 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 করে খেতে হয়। কিভাবে খাবে তুমি? তুমি কিভাবে খাবে দেখাই তো, তো বলো তো কিভাবে খেতে হবে?
খাবো না, গম গম করে খাবো না, না না, কস কস।
গম গম করে খাবে না? তারপর কচকচ করে খাবে? কচকচ করেও খাবে না? তারপর সবগুলো বানানো হয়ে গেল। আমি ওকে বলতেছি আপু দেখো এখানে শেষ, আমরা এখন বানাই ফেলছি। পরে বলে তোমার এই দুইটা বানাইতে এতক্ষণ সময় লাগলো, বাবারে বাবা, এতক্ষণে তো আমি এই থেকে ঘুরে আসতে পারতাম। তুমি কোথা থেকে ঘুরে আসতে পারতাম? বলে কেন সুইজারল্যান্ড থেকে।